আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করবার জন্য। তো আজকে কিন্তু আমি চিকেনের একটা রেসিপি শেয়ার করতে চলেছি, দারুণ রেসিপি। রেসিপিটা কিন্তু পুরোটা দেখো আর অবশ্যই কিন্তু একবার হলেও বাড়িতে বানিও। তো প্রথমে দেখো গ্যাসেতে একটা প্যান বসিয়েছি, যার মধ্যে একটু কালো জিরে আর এদিকে দিয়েছি কালো সর্ষে, একটু হালকা করে ভেজে নিয়েছি। আর তার সাথে দুটো শুকনো লঙ্কা দিয়েছি যেটা ঝালের জন্য, সেটাকে হালকা করে ভেজে গ্যাসটা বন্ধ করে দিয়ে এর মধ্যে একটু মৌরি গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে হালকা করে গরম করে নিয়েছি। তো গোটা মৌরি গোটা ধনেও দিতে পারো, তো আমার কাছে যেহেতু গুঁড়ো করা ছিল তাই সেটাই দিলাম। দেওয়ার পর দেখো একটু ঠান্ডা করে নিয়ে এটাকে আমি আবারও কিন্তু একটু পাউডার বানিয়ে নিয়েছি। অন্যদিকে মেন রান্নাতে চলে এসেছি। তো গ্যাসেতে একটা প্যান বসিয়েছি, দিয়েছি তেল, এর মধ্যে দিয়েছি লবঙ্গ আর এদিকে গোটা জিরে, তার সাথে দিয়েছি মেথি ফোড়ন। তো এটাকে একটু ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেবো আদা আর রসুনের পেস্ট। এবার আদা রসুনের পেস্টটাকে কিন্তু আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো ওই মুহূর্তে কিন্তু আমি একটু তেলটা বেশি দিয়ে ফেলেছিলাম, তো তেলটা পরে কিন্তু দেখো আমি কমিয়ে নিয়েছি অনেকটাই। তো তেলটা কমিয়ে নেওয়ার পরে দেখো এদিকে আদা রসুনটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়েছি টমেটো বাটা। তো একটা বড় সাইজের টমেটো আমি মিক্সিতে একটু বেটে নিয়েছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। এবার সেটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করবো যাতে টমেটোটা একটু ভাজা ভাজা হয়, তো কাঁচা কাঁচা যে গন্ধটা সেটা যাতে চলে যায়। এরপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজা। তো ভাজা পেঁয়াজ আমি আলাদাভাবে করে নিয়েছিলাম, তো সেটাই দিয়ে দিলাম পুরোটা। দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনটা। চিকেনটা দেওয়ার পরে কিন্তু আমি গ্যাসটা একটু হাই ফ্লেমে দেবো। দেওয়ার পরে বেশ কিছুক্ষণ কিন্তু চিকেনটাকে মশলার সাথে ভালো করে ভেজে নেব বা মিশিয়ে নেব, যেটাই বলতে পারো। তো দেখো কালারটা হালকা চেঞ্জ হয়ে এসেছে। এর মধ্যে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর যে মশলাটা প্রথমে বানিয়ে রেখেছি সেটাই কিন্তু দিয়ে দিলাম, আর তার সাথে দিয়েছি স্বাদ মতো নুন। সব কিছু দিয়ে কিছুই না, এবারে জাস্ট মিক্সড করার পালা। তো এরকম মিক্সড করতে করতে কিন্তু এরকম কালারও চেঞ্জ হয়ে আসবে, আর চিকেনের থেকে যে জলটা সেটাও কিন্তু বেরিয়ে আসবে। তো এইভাবে কিন্তু মিডিয়াম ফ্লেমে দিয়ে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করেছি। তো নাড়াচাড়া করার পরে দেখো এবার গ্যাসটাকে একটু স্লো করে দিয়ে এর মধ্যে একটু ফ্যাটানো টক দই আমি অ্যাড করে দিচ্ছি। তো এটা দেওয়ার পরে কিন্তু আস্তে আস্তে আবারও কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। তো দেখো এটাকেও ভালো করে আমি প্রথমে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এটাতে একটু জল দেবো না, জল ছাড়াই রান্নাটা হবে। তো এইভাবে দিয়ে এবারে কিন্তু একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে আমি রান্না করব। তো বেশ কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবারে আমি গ্যাসটা একদম লোতে দিয়ে ঢাকনা বন্ধ করে রেখে দিয়েছিলাম। তো বেশ কিছুক্ষণ পর দেখো ঢাকনা খুলেছি, তো অলরেডি মানে চিকেন থেকে তেল ছেড়ে এসেছে। আর এদিকে আর জলও কিন্তু আমি এক্সট্রা কোনো কিছুই দিইনি। আর এদিকে দিয়ে দিলাম এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা, আর একটু কিন্তু স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি একটু চিনি। তো দেওয়ার পরে আবারও একটু মিশিয়ে নিয়েছি। নেওয়ার পরে ঢাকা দিয়ে আমি আরও এক মিনিট রেখে দেবো একটু ফোটার জন্য, ব্যাস তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের আচারি চিকেন। তো রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। অবশ্যই কিন্তু রেসিপিটা একবার হলেও ট্রাই করো, দারুণ খেতে হয়েছিল। তো এরকম অনেক রেসিপি কিন্তু তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে, দেখে নিও। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো পেজে কিন্তু এরকম অনেক রেসিপি পেয়ে যাবে, দেখে নিও। ভালো লাগলে অবশ্যই কিন্তু পাশে থেকো। তো চলো আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।